আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ থেকে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা মজার একটা আইটেম নিয়ে এসেছি। আইটেম বলতে আজকে আমি খিচুড়ি ভাত নিয়ে এসেছি। আজকে খিচুড়ি আমি খাবো তোমার কি দিয়া, ডিম দিয়া। আজকে বৃষ্টির দিন, অবশ্যই খিচুড়িটা খাইলে অনেক স্বাদ, অনেক মজা। তাহলে চলেন কথা বেশি না বাড়ায় খিচুড়ি আয়োজনটা করে নিই। আজকে একটা রেসিপি নিয়েছি। রেসিপি বলতে অনেক বৃষ্টি আসতেছে, বৃষ্টির জন্য ঘরতে বাইরে হইতে পারতেছি না। তা এমনি একটা আপু বলছে মানে খিচুড়ি, শুকনো খিচুড়ি কিরকম করে ফাঁক করে, মানে ওনা ফাঁক করলে বলে খিচুড়িটা মানে ভিজা ভিজা থাকে, তারপরে তোমার লেপিতে হয়ে যায়। তারপরে বলছি ঠিক আছে, তাহলে অনেক বৃষ্টি আসতেছে, আজকে আমি খিচুড়ি পাক করবো, আপনার অবশ্যই ভিডিওটা দেখে নিন। ভিডিওটা নিশ্চয়ই আজকে দিতে বা কালকে দিতে ছাড়া হবে। তখন এখানে আমি এক কাপ ডাল নিছি আর এক কাপ মুরগির ডাল নিছি। মুরগির ডালটা কি করবো, এটা আমি হালকা একটু ভাজিয়ে নিব। আর এক কেজি চালের সাথে এই দেখেন একটা ফুলা চালের প্যাকেট নিছি। এক কেজি চালের সাথে তোমার এই এক এক কিলো মুরগির ডাল এক কাপ, আর এখানে হচ্ছে এক কাপ মানে মুসুরির ডাল। তো মুসুরির ডালটা আমি একটু বেশি দিব, আমি এখানে এক কাপ নিছি। আর দিব আদা। দেখেন আমি এখানে দেড় কাপ মুসুরির ডাল নিছি, তারপরে এখানে দেড় কাপ মুরগির ডাল নিছি, আর নিছি এক কেজি পোলার চাল। তো অবশ্যই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকে আমি কিন্তু এই খিচুড়িটা খাবো তোমার ডিম ভাজা দিয়ে। আপনারা চাইলে ডিম ভাজা খাইতে পারেন, বেগুন ভাজা খাইতে পারেন, বা মুরগির মাংস দিয়ে বা গরুর মাংস দিয়ে, আপনাদের যেটা ভালো লাগে। তা মুরগির মাংস আমার থাকবে, তা এইটার ভিডিওটা আমার দেওয়া হবে না, শুধু দেওয়া হবে আজকে ডিম ভাজা আর তোমার খিচুড়ি ভাত। তাহলে আমি এগুলো ধুয়ে নিয়ে আসি, সাথে তখন দেখতে তখন। তো চলে আসলাম চুলার পার। তো ডেস্কিটা বসায় দিছি, তেলটা দিয়ে দিব। তা আপনারা চাইলে তেলের বদল ঘিও দিতে পারেন। তো ঘিটা আমার ছেলে মেয়েরা পছন্দ করে না, তার জন্য আমি সাদা তেলটাই দিতেছি। পেঁয়াজটা দিয়ে দিব।
দুই চামচ রসুন, রসুনটা মানে চামচটা ছোট তার জন্য দুই চামচ দিছি, এক চামচ আদা, ভালো করে কষায় নিব। দেড় চামচ জিরার গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদ, স্বাদ মতন লবণ, লাদিনী মশলার গুঁড়া এক চামচের মতন দিয়ে দিব। ভালো করে মশলাটা কষায় নিব। তা মশলাটা কষানো হয়ে গেছে। তা চাল ডাল সবকিছু একসাথে ধুয়ে ভালো করে নিয়ে আসছি, এটা দিয়ে দিব। একটু চালটা হালকা একটু ভাজিয়ে নিব। তা আমার চালটা হালকা একটু ভাজিয়ে নিয়েছি, আমি পানিটা দিয়ে দিব। এই মগ দিয়ে আমি চার মগ পানি দিছি। তা আমি ঠান্ডা পানিতে দিছি, আমি গরম পানিটা দিই নাই, তার জন্য চার মগ দিছি। যদি গরম পানিটা দিতাম তাহলে আমি সাড়ে তিন পট পানি দিতাম। কয়টা কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে দিছি, ভাতগুলা হোক আস্তে আস্তে। তো ভাতগুলা বসাইছিলাম, বলছিলাম আস্তে আস্তে। দেখেন মানে খিচুড়ি ভাতগুলো কত সুন্দর হয়েছে, জর্জর। তো ভাতগুলা হয়ে গেছে দেখেন। অবশ্যই আপনারা এই মগ দিয়া আমি সাইড মগ পানি দিছি। আপনি যদি চালটা যদি ভিজাল থাকে তাহলে অবশ্যই আপনারা আড়াই পট মানে সাড়ে তিন পট মানে দিবেন, মানে তিন পট দিয়ে আর আধা পট দিবেন, তাহলে আপনাদের ভাতটা অনেকটা সুন্দর হবে, ঝরঝরা হবে। হয় আমি নামায় ফেলাবো। আমি আজকে বলছি আমি আজকে ডিম দিয়া খাবো, তখন ডিমটা ভেজে নিই। তা আমি এখানে তোমার কাঁচামরিচ দিছি আর পেঁয়াজ দিছি আর লবণ দিয়ে মাখাইছি। তখন আমি তিনটা ডিম পাটায় নিব। যেন আমার ঘরে মানুষটা আছে আর আজকে খিচুড়ি, তার জন্য খিচুড়ি নামলে অবশ্যই আমার ঘরে ডিম ভাজিটা বেশি পছন্দ করে।
তো ডিমটা পাটায় নিছি, তাহলে চলেন চুলার পর চলে যাই। তা আমি চুলার মধ্যে একটা আগে তেল দিয়ে একটা প্যান বসায় দিছি, তখন এটা একটু গরম হোক, তখন আমি ডিমটা দিয়ে দিব। আর অবশ্যই আপনারা ডিমটা বাজলে ডিমটা ঘুরে দিবেন, ঘুরে দিলে কিরকম হয় অনেকটা ফুলে যায়। তা দেখেন আমার খিচুড়ির ভাতগুলো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, জল হয়েছে। একটা আপা বলছিল, তো অবশ্যই আপনারা এই সিস্টেমে না দিয়ে। আর এখন আমি সবাই দিচ্ছি, সবাই বলতে আমার ঘরে সবাই দিচ্ছি, দেখেন ওরা খায় বললো খিচুড়ি। আর আমি ফেসবুকা মানে ফেসবুকা মানে লাইভে একটা ভিডিও ছাড়ছিলাম, মানে মাসকারি ছাড়ছিলাম, এটা আমার নাতিন, এই দেখেন আমার নাতিন খাইতেছে, মানে এটা বঞ্জির ঘরের নাতিনটা, এটা আমার নাতিন। মানে এটা নিয়ে মানে অনেক কিছু হয়েছে, অনেক কিছু বলতে মানে আমার আইডিটা খাইছে ব্যান করে দিত। তো বাচ্চাদের নিয়ে আমরা ভিডিও আসলে বানাই না, কিন্তু বাচ্চারা প্রচুর আসে আমার ঘরে, তারপর ভিডিও বানাই না, নাতিন হিসাবে মাস্টার হিসাবে ভিডিওটা বানাইছিলাম। তারপর সরি বলতেছি, শুধু বেওয়ানে ভিডিওটা বানাইছি, ঠিক আছে, আপনারা সরি বলতেছি, এটার জন্য আপনারা মাইন্ড করেন না। দেখেন আমার নাতিন প্রতিদিন আসে আমার জন্য আমার ঘরে, প্রতিদিন। দেখেন খাবার কিন্তু খাইতে পারে না, তারপর খাবার নিয়ে বসে থাকে। এই কি করতেছ, কি খাচ্ছ, কি খাচ্ছ, খাও খাও খিচুড়ি খাও। তখন আমরা খিচুড়ি গুলা সবাইকে দিছি, এখন আমিও খাইতে দেখেন কত সুন্দর হয়েছে ভাতগুলা। তো অবশ্যই আপনারা এই সিস্টেমে নাম দিয়ে। আর আমার ঘরে আরেকটা মেহমান আসছে পাশে, ওই দেখেন পিচ্চি মেয়েটা চিনেন না চিনেন।
অনেক মজা হয়েছে খিচুড়িগুলো, অনেক স্বাদ।
তো ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এরকম বৃষ্টি মিষ্টির দিন আপনারা খিচুড়ি খাবেন, অনেকটা ভালো লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা আমার এখান তো, আর আমি এখন খাইতে চাই, আপনারা যারা যারা খাইতে চান অবশ্যই আমার বাসায় চলে আসেন। আসসালামু আলাইকুম।